ইয়া রাব্বুল আলামিন, পরম করুণাময়, অসীম দয়ালু, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত তুলিলাম। ইয়া রাব্বুল আলামিন, গুনাহ করেছি, সকল প্রকার গুনাহের জন্য আপনার কাছে তওবা করতেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে যে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, ইয়া রাব্বুল আলামিন, আপনার এক বান্দা মোহাম্মদ ফেরদৌস আলম, ইয়া রাব্বুল আলামিন, আপনি তো আলিমুল গায়ব, আপনি অদৃশ্যের খবর জানেন। ইয়া রাব্বুল আলামিন, কি করতেছে তাও জানেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি তো দেখতেছেন আপনার এই বান্দা দিন রাত পরিশ্রম করে। ইয়া রাব্বুল আলামিন, মানুষ আলামিন, তার পিতামাতা, ইয়া রাব্বুল আলামিন, তার আহলে আওলাদের মধ্যে যারা অন্ধকার কবরে আছে তাদেরকে আপনি জান্নাতের ফয়সালা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, যারা জীবিত আছে তাদের হায়াতের মধ্যে আপনি বরকত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ওনার রিজিকের মধ্যে আপনি বরকত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, তার এই দান
দরকার নাই, থাক।
এর আইডি এর বক্তৃতা দেখবো।
সদকাগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
হুম।
ইয়া রাব্বুল আলামিন, তার এই মেহনতকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, তার এই দানগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিনের বিনিময়ে কাল হাসরের মাঠে ইয়া রাব্বুল আলামিন আপনার আরশের ছায়ার নিচে আপনি দান করতেছে তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, রাস্তাঘাটে যত প্রকার ইয়া রাব্বুল আলামিন যত প্রকার বিপদ আপদ আছে সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি
ওনার ফটো করে না তো আজান দিয়ে এবার যদি বন্ধ রাখে তাহলে তো বিপদ, দেরি হয়ে যাবে।
এটাই তো কইতাছি।
হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, আসমানের বালা আসমানে উঠায় নেন, জমিনের বালা জমিনে নামায় দেন, হওয়ার বালা হওয়ার সাথে মিশায় দেন।
3:30টাতে শুরু করানোর কাম আছে না, আজানের আগে শেষ হয়ে যাবে।
ইয়া রাব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি তাদের সকলকে আপনি হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম। মশাখালী ইউনিয়নের ৪ নং বলদি ওয়ার্ড অবহেলিত, দীর্ঘ ১৭টি বছর যাবৎ এখানে কোনো উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই। হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর মতন কোনো লোক ছিল না। যাই হোক, আমি আমার তরফ থেকে ক্ষুদ্র উপহার শীতবস্ত্র আপনাদের জন্য এই ক্ষুদ্র উপহার এনেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে
জি
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, এই রাস্তাটুকু, অল্প রাস্তাটুকু, এটুকু সংস্কারের কাজ করে দিব। এবং পানবলদি রাস্তাটা রয়েছে, সেটি করব। এবং কাজলাবাজার পর্যন্ত থেকে যে রাস্তাটি জসিমের দোকান পর্যন্ত গেছে, সেই রাস্তাটি করব। এবং শফিকুল মাস্টারের বাড়ি পাশ দিয়ে পাগলা বাড়ি পর্যন্ত রাস্তাটা অসমাপ্ত রয়েছে, সেই রাস্তা দিয়ে সংস্কারের কাজ করব। আমার জন্য দোয়া করবেন। আমার অর্থায়নে আমি আমার তরফ থেকে যতটুকু পারতেছি আমি করতে চেষ্টা করেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি এবং করব। আপনাদের সহযোগিতা পেলে আগামী দিন আরো উন্নয়নমূলক কাজ করব। এবং একটা প্রতিশ্রুতি দিয়েছি, আগামী এপ্রিল মাসে আমাদের এই 4 নং ওয়ার্ড বলদি গ্রামে আওলাজুর, আকিয়াপুরা, বলদি, নামাবলদি, পানবলদি এই সকল অঞ্চলে যে সকল বাড়িতে পঙ্গু, যে সকল পঙ্গু ছেলে মেয়ে, বৃদ্ধ ওনারা রয়েছে, তাদের জন্য আমি হুইল চেয়ারের ব্যবস্থা করার চেষ্টা করতেছি, সেটা করব। আপনাদের সহযোগিতা পেলে আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের সহযোগিতার প্রত্যাশী। প্রিয় ভাই আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে নাই। আমি একজন বিএনপির নগণ্য পাগলা থানার কমিটির সদস্য, আমার কিছু করার নেই, দল আমাদের ক্ষমতায় নেই। যদি কখনো আমাদের দল ক্ষমতায় আসে, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে সরকার ক্ষমতায় আসে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অনেক কিছু করার সুযোগ থাকবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি।